আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বশীকরণটি একটি হিন্দি কিতাব থেকে দেওয়া, বাংলা করে এখান থেকে সব কিছু বলে দেবো। আমার মতো করে যদি আপনারা করেন তো হান্ড্রেড পার্সেন্ট এই তদবিরে কাজ করবে, আর যদি উল্টাপাল্টা করেন তাহলে উল্টাপাল্টা কাজ দেবে, ফলে নিজের ক্ষতি হবে। তাই ভিডিওটি আপনারা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ কথাগুলো বোঝার জন্য চেষ্টা নেবেন। কিছু বোঝার জন্য যদি অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেগুলো আমি শুধরিয়ে দিব এখান থেকে কমেন্টের মাধ্যমে, রিপ্লাইয়ের মাধ্যমে। আর একটি কথা আপনাদেরকে জানিয়ে দেই, যদি আপনারা নিজ থেকে বশীকরণ করতে বা অন্য যে কোনো তদবির নিজে থেকে করতে অক্ষম থাকেন তাহলে আমাদের দ্বারা আপনারা নিশ্চিত রূপেই করতে সক্ষম হবেন। তা করতে অবশ্যই আমাদের contact number nine three six five nine three eight two eight two নাম্বারে কল দেবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। এখন আপনাদেরকে আরেকটি রিকোয়েস্ট করি যে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখন এখানে একটি মন্ত্র দেখেন, এখানে যন্ত্ররূপে লেখা রয়েছে এই মন্ত্রটা। এটা প্রকৃততে একটি মন্ত্র, কিন্তু এখানে যন্ত্ররূপের রূপে লেখা রয়েছে। তো যেভাবে লেখা রয়েছে সেইভাবেই আপনারা লিখবেন। যদি কেউ আপনারা বাংলা জানেন তাহলে বাংলা অক্ষরে লিখতে পারেন, ইংলিশ অক্ষরে লিখলে হবে, আর আরবি আরবি অক্ষরে লিখলে হবে। যদি আপনি চাইনা অক্ষরে লেখেন তবুও কিন্তু হবে, তবে অক্ষরগুলো সংখ্যাগুলো একই থাকতে হবে। এখন শুনে নেন এই যন্ত্র দিয়ে বা মন্ত্র দিয়ে কী করবেন, এখানে সব কিছু বলা হয়েছে। ইয়ে মন্ত্র কাগজ পর লিখকর, সুন্দর করে যদি বোঝার জন্য চেষ্টা নেন তাহলে হিন্দিতে বলে দিই, বাংলা করে পরে বলবো। ये मंत्र कागज पर लिखकर चांदी के चांदी के ताबीज पर भरकर गले में बांधे तो कार्यालय के समस्त अधिकारी वशीभूत होकर अनुकूल व्यवहार करते हैं। মানে এই মন্ত্রটাকে কাগজে লিখে যদি আপনারা চাঁদি রূপার তাবিজে আপনারা ভরে নেন এবং গলায় ব্যবহার করেন, বেঁধে নেন, তাহলে যদি আপনি কার্যালয়ে কোনো কাজ করেন বা আপনি ব্যবসায়ী ব্যবসায়ী করেন, সেখানকার এই তদবিরটা সেখানেও ব্যবহার করা যায়, আমরা দেখেছি। তো সেখানের যে কোনো মানুষকে আপনারা বশীকরণ করতে পারবেন যদি আপনারা কাগজে লিখে তাবিজে ভরে গলায় বেঁধে নেন। তো অনুকূল ব্যবহার করে তারা, অর্থাৎ আপনি তাদেরকে যে আদেশ উপদেশ দিবেন তারা সেগুলো মেনে চলবে, বা আপনার ভুল ত্রুটি হলেও তারা সেটা ধরে বসবে না। তো ইনশাআল্লাহ আজিজ এই যন্ত্রটিকে সুন্দর করে লিখে নেবেন। আর বলেছি যে যদি আপনারা অক্ষম থাকেন তাহলে আমাদের দ্বারা আপনারা কাজ করতে সক্ষম হবেন। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।